WhatsApp. তো গাইস আমি দেবু, অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ যেটা আমাকে হয়তো তোমরা মানে মানে চিনতে পারতো তো, rockrider Pro YouTube channel ছিল একটা আমার, ঠিক আছে? তো এটাও rockrider Pro YouTube চ্যানেলই আছে, ঠিক আছে? আমি ওই নামটাই দিয়েছি। জাস্ট আমার আগের চ্যানেলটা কিছু কারণের জন্য কি বলবো, জাস্ট খুব খারাপ লাগে, যেখানে আমি একটা বছর আমি টাইম ওয়েস্ট করছি, যেখানে আমি একটা বছর ধরে ভিডিও বানাইছি অ্যান্ড ভালো মানুষের সাবস্ক্রাইবার মানে ভালো সাবস্ক্রাইবার হয়ে গেছিলো ওখানে চ্যানেলটাতে। অ্যান্ড জাস্ট ভিডিওতে মানে ভিডিওগুলোও মানে সেরকম ভিডিও দিয়েছি আমি সেখানে, আর কিছু কারণের জন্য আমার ইউটিউব চ্যানেলটা ব্যান হয়ে গেছে অ্যান্ড সেটা ডিলিট হয়ে গেছে গা ইউটিউব থেকে। তো এই চ্যানেল খুলছি অ্যান্ড যারা আমার পুরোনো সাবস্ক্রাইবার আছো, যারা আমাকে ওই চ্যানেলে ভালোবাসা দিয়েছিল, সো তাদেরকে বলতেছি আরেকবার করে এই চ্যানেলে আসো অ্যান্ড এখানে এখন থেকে ভিডিও ছাড়বো, কারণ ওই চ্যানেলটা আর আসবে না অ্যান্ড ভিডিও আসবে না সেরকম। অ্যান্ড জাস্ট এখন থেকে এখানে ভিডিও বানাবো। আর কি বলবো, জাস্ট খুবই খারাপ লাগে একটা ইউটিউব চ্যানেল যখন ব্যান হয়ে যায় না, মানে একটা ছেলের স্বপ্ন, মানে ছেলেদের বেশিরভাগ স্বপ্ন থাকে, সব কিছু একটা গোল থাকে যে এটা মনে করো যে আমার গোল। তো আমি ভাবছিলাম যে ওখানে আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করবো, অ্যান্ড জানি না কিছু ভুলের জন্য ইউটিউব চ্যানেল ব্যান করে দেওয়া হয়, কিন্তু সেটা নিয়ে আমার আফসোস নেই, কারণ কিছু পাইতে গেলে কিছু হারাতে হয়। তো ঠিক আমার ইউটিউব চ্যানেলটা চলে গেছে, তাতে আমার কোনো দুঃখ নেই। জাস্ট তোমাদেরকে এটাই বলবো যে তোমরা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আসো, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এখন তোমাদের এখন সাপোর্টের আমার খুবই দরকার। জাস্ট আমি আগের মোমেন্টে আসতে চাই, বাট পারতেছি না, কারণ আমার দুই হাজার তেইশে মানে বছরের শেষের দিকে এতটা মানে পরিমাণ মানে খারাপ যাবে ভাবতে পারিনি কখনো। জাস্ট সাইকেলটা মানে সাইকেলে হ্যান্ডেল ভেঙে গেছে, সাইকেলের অবস্থা খারাপ, জাস্ট আমার মানে মাথা কাজ করতেছিল না যে আমার ইউটিউব চ্যানেলটা ব্যান হয়। সত্যি বলতে আমি কদিন তো ঠিকঠাক থাকতেও পারতেছি না, আমার স্বপ্ন যেটা সেটা ভেঙে টেঙে চুরমার হয়ে গেছে। সো একটা মেয়ে ছেড়ে গেলে হয়তো এতটা কষ্ট হয় না, একটা ছেলে যতই মাথার মধ্যে প্রেশার থাকুক না কেন বা যতই লোকে কোনো যাই কিছু বলুক না কেন, জাস্ট কোনো কিছু যায় আসে না। যখন নিজের একটা ছেলে যখন স্বপ্ন ভেঙে যায় না, সত্যি সেটার থেকে খারাপ, ওর থেকে খারাপ জিনিস আর কিচ্ছু নেই। তো জাস্ট তোমাদের সাপোর্ট দরকার। আর আমি এখানে কিছু বলবো না, জাস্ট এটা ব্লগ বানাচ্ছি না, জাস্ট তোমাদের আমি বলতে এলাম যে আমি এই চ্যানেলটা কেন খুলছি। অ্যান্ড জাস্ট এই চ্যানেলের নামও rockrider Pro দিয়েছি, ঠিক আছে? তো তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য অ্যান্ড আবার আসতেছি আমি, তো বলার মতো কিচ্ছু নেই আমার কাছে, জাস্ট খুবই খারাপ লাগতেছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ লাইক করে দিও। অ্যান্ড তোমাদের এখন সাপোর্ট দরকার, তাই না? তো তোমাদের ভাই আবার আসতেছে rockrider Pro, and bye bye.